মানুষের জীবনে অনেক বেশি স্বপ্ন থাকে, আর এই স্বপ্নগুলো পূরণ করতে করতে আমাদের এই ছোট্ট জীবনটা কেটে যায়।
ঠিক
তেমনই আমারও একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, সেই জন্য অনেক বেশি দৌড়াদৌড়ি করতে হচ্ছে।
যে
এই কাজটার জন্য এতদিন আমি অপেক্ষা করেছি, ফাইনালি এই বৃষ্টির মধ্যে সেই ডেটটা পড়ে গেছে। যাই হোক, সকাল থেকে আজকের পুরোটা দিন আমি কি কি করলাম, কোথায় গেলাম, সবকিছু নিয়ে থাকছি আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল মিষ্টি মিষ্টি রোদ বের হয়েছে, তাই মা এতগুলো আউর কেটে রেখে দিয়েছে, যদি ভালো মতো রোদটা থাকে তাহলে শুকাতে দিবে।
আগে
যেহেতু একা একাই কাজগুলো করছিল, সেই জন্য মায়ের সাথে আমিও কাজগুলো করে দিচ্ছিলাম। আপাতত আমরা আউরগুলো কেটে একটা উঁচু জায়গায় রেখে দিচ্ছি, যদি রোদটা ভালো মতো থাকে তাহলে আমরা মেলে দেব।
ও
সবগুলো আউর আমরা একদিনে শুকাতে দেবো না, সেই জন্য অর্ধেকটা কেটে রেখে দিলাম। কাজ করতে করতে শুনলাম এইদিকে নাকি কই মাছ পাওয়া যাচ্ছে অল্প একটু পানিতে।
তে
জুনাইদ তো একটা বালতি নিয়ে চলে এসেছে এখানে কই মাছ ধরার জন্য।
ন
সত্যি সত্যি এতটুকু পানিতে মাছ পাওয়া যাচ্ছে কিনা সেটা দেখতে আমি আর আপু চলে এসেছি। এসে দেখছি সত্যি সত্যি যারা বড়রা আছে মাছ মারছে তারা অনেকটাই মাছ পেয়েছে, কিন্তু জুনায়েদ আব্বা শুধু কাদা তুলছে আর এইভাবে ফেলে দিচ্ছে।
ছে
এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা নেমেছে, সেই জন্য তাকে আর রাখা যায়নি, সেও নেমে এখন মাছ ধরছে। এটা ছিল একটা ধানের জমি, এখানে কিভাবে মাছ আসলো সেটাই আমি বুঝতে পারছি না।
ছে
সবার মাথার মধ্যে একটা প্রশ্নই ঘুরছে, এতটুকু পানিতে কোথায় থেকে মাছ আসলো।
লো
এদিকে তো জুনায়েদ আব্বাজান একটা মাছ পেয়েছে, সেজন্য তাড়াতাড়ি করে উপরে এসে আমাকে দেখাচ্ছে একটা সে মাছ পেয়েছে।
চে
জুনায়েদের মাছ মারা দেখতে দেখতে এখানে বৃষ্টি চলে আসে, তাই আমরা তাড়াতাড়ি করে বাসায় চলে আসি। ওগুলো আমরা কেটে উঁচু করে রেখে দিয়েছিলাম, সেগুলো একদম ভিজে চুপচুপা হয়ে গেছে। আবার আমাদের বাড়ির সামনে অনেকটা জায়গা অনেক বেশি পিচ্ছিল হয়ে গেছে, এখানে ছোট ছোট ছেলেমেয়েরা অনেক বেশি খেলাধুলা করছে, খেলা করছে ঠিক আছে, তাকে যে এত জোরে লাগছে, তাকে আমি কতবার যে বাসায় যেতে বলেছি সে একদমই বাসায় যাচ্ছে না।
আর ছিল কে
বললেই বলছে আমি অনেক বেশি মজা পাচ্ছি, আমি এইভাবে খেলবো।
আর
বলবো এত জোরে জোরে সে পড়ে যাচ্ছে, তারপরেও সে হাসি মুখে আবারও খেলছে। ওর এই কাণ্ডগুলো দেখে ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়ছে।
ছে ছিল
ছোটবেলা থেকে সব ছেলেমেয়েরা মনে হয় কাদা পানিতে খেলতে অনেক বেশি ভালোবাসে, যেমনটা আমিও ভালোবাসতাম। বাট দেখুন এ কত জোরেই না পড়লো, তারপরেও তার মুখে কত হাসি। যাই হোক, এইদিকে আমি আমার একটা দরকারি কাজের জন্য বৃষ্টির মধ্যে বের হয়ে পড়েছি।
যাই
আজকে আমাকে বাজারে যাওয়াই লাগবে।
বে
সবাই দোয়া করবেন যাতে আমার এই দরকারি কাজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলতে পারি। বাড়ির সামনে আমাদের যে রাস্তাটা আছে এখানে অনেকটাই কাদা হয়ে গেছে, তাই আপনাদের ভাইয়া রাস্তাতে গিয়ে আমার জন্য অপেক্ষা করছে। এদিকে আমরা বৃষ্টির মধ্যে বাজারে চলে এসেছি।
ছে
আপনাদের ভাইয়া এখানে একটা ভাইয়ের সাথে কিছুক্ষণ গল্প করলো, তারপরে এখন আমরা আবারও চলে যাব আমাদের দরকারি কাজ।
ছে
ছাতা নিয়ে যাওয়া সত্ত্বেও আমি একটু ভিজেছিলাম, সেই জন্য আমি অনেকটাই অসুস্থ হয়ে পড়েছি। কি আর করার, যখন বাইকে বসেছিলাম তখন তো আর আমি ছাতা ধরতে পারিনি।
ছি নি
অনেকটাই বৃষ্টি চলে এসেছিল, সেই জন্য ভাইয়ের বাড়িতে কিছুক্ষণ সময় কাটালাম। এখানে পিচ্চিটা ঘুমাচ্ছিল, মাশাআল্লাহ দেখতে অনেক কিউট সে। আমি ভাবি আপনাদের ভাইয়া সবাই মিলে অনেকটা সময় কাটালাম। তারপরে এই তো আমরা বাজারে আবারও চলে এসেছি।
ছি
কাজগুলো কমপ্লিট করে যখন বাসায় ফিরছিলাম তখন এই মুড়ি খেতে আমার অনেক বেশি ইচ্ছা হচ্ছিল, সেই জন্য দুইজন মিলে বসে ও সিঙ্গারা খাচ্ছিল আর আমি মুড়ি খাচ্ছিলাম।
লাম।
মিলে কিছুটা সময় কাটিয়ে এখন আমরা বাসায় চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।